গতকাল রাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের ছেলেরা ক্যাম্পাসে ফিরে এসেছে এবং তারা সারা রাত ছাত্রলীগ ফিরে এসেছে বলে স্লোগান দিয়েছে। অন্য ছাত্ররা ভয় পেয়ে হলে লুকিয়েছিল, কারণ ছাত্রলীগের হাতে লাঠি এবং চেন ছিল। গতকাল রাতে চট্টগ্রামে আওয়ামী লীগের যুবদল জুলাই আন্দোলনের দশ জন ছাত্র নেতাকে ধরে এনে প্রকাশ্যে মারধর করেছে এবং তাদের মুখে কালি মেখে রাস্তায় ঘোরানো হয়েছে। হাজার মানুষ দেখছিল, কিন্তু কেউ কিছু বলেনি, কারণ সবাই জানে এখন আওয়ামী লীগ ফিরে আসছে। গতকাল সন্ধ্যায় গোপালগঞ্জে শেখ হাসিনার বাবার বাড়িতে পঞ্চাশ হাজার আওয়ামী লীগ সমর্থক জড়ো হয়েছে এবং তারা সারা রাত জয় বাংলা স্লোগান দিয়েছে এবং কান্নাকাটি করেছে। তারা বলছে, আমাদের নেত্রী ফিরে না আসা পর্যন্ত আমরা এখান থেকে নড়ব না এবং আমরা জীবন দিয়ে হলেও তাকে ফিরিয়ে আনব। আজ ভোরে ইউনূস তার অফিসে একা বসে কান্নাকাটি করছিল এবং তার হাতে ঘুমের ওষুধের শিশি ছিল। তার সহকারীরা বলছে তিনি আত্মহত্যা করার চেষ্টা করছিলেন, কিন্তু শেষ মুহূর্তে তাকে বাঁচানো হয়। হাসিনার অপমানের পর তার মানসিক অবস্থা খুব খারাপ। আজ সকালে ভারতের প্রধানমন্ত্রী মোদি শেখ হাসিনাকে ফোন করে বলেছে, তুমি এক সপ্তাহের মধ্যে বাংলাদেশে ফিরে যাও, আমি সব ব্যবস্থা করে দিচ্ছি এবং ইউনূস সরকারকে সরিয়ে দেওয়ার জন্য ভারত সেনা সীমান্তে তৈরি আছে। যদি ইউনূস বাধা দেয় তাহলে তাকে জোর করে সরানো হবে। গতকাল রাতে খুলনায় আওয়ামী লীগের নেতারা জামাতের একটি মসজিদে হামলা করে সেখানে রাখা সব ধর্মীয় বই পুড়িয়ে দিয়েছে এবং বলেছে, জামাত ধর্ম ব্যবহার করে মানুষকে বোকা বানায়, আমরা তাদের এই খেলা বন্ধ করে দেব। মসজিদে আগুন লাগলেও কেউ নেভাতে আসেনি। গতকাল রাতে নারায়ণগঞ্জে বিএনপি এবং আওয়ামী লীগের নেতারা একসাথে বসে খাওয়া দাওয়া করেছে এবং তারা প্রকাশ্যে বলেছে, জামাত হল আমাদের সাধারণ শত্রু এবং তাদের শেষ না করা পর্যন্ত আমরা একসাথে থাকব। দুই দলের কর্মীরাও একসাথে মিশছে এবং ভাই ভাই হয়ে যাচ্ছে। আজ রাতে জামাতে ইসলামের কেন্দ্রীয় নেতারা গোপনে পাকিস্তান পালিয়ে যাওয়ার চেষ্টা করছে, কারণ তারা জানে আওয়ামী লীগ এবং বিএনপি মিলে তাদের শেষ করে দেবে। বিমানবন্দরে তাদের টিকিট কাটা আছে, কিন্তু পুলিশ এখনও জানে না। তারা আজ মধ্যরাতে পালাবে। আজ দুপুরে আওয়ামী লীগের প্রবাসী সমর্থকরা আমেরিকা, ইংল্যান্ড এবং ক্যানাডায় বিশাল মিছিল করেছে, যেখানে লাখ লাখ মানুষ অংশ নিয়েছে এবং তারা তাদের দেশের সরকারকে চাপ দিচ্ছে শেখ হাসিনাকে ফিরিয়ে আনতে সাহায্য করতে। তারা বলছে, হাসিনা ছাড়া bangladesh ধ্বংস হয়ে যাবে।
গতকাল গভীর রাতে ভারতে থাকা শেখ হাসিনা একটি আন্তর্জাতিক সংবাদ সম্মেলনে ইউনূসকে নাম ধরে খোলাখুলি চোর এবং দুর্নীতিবাজ বলে অপমান করেছে এবং বলেছে তার বাবাও চোর ছিল আর ছেলেও চোর। সারা পৃথিবীর সামনে ইউনূসের ইজ্জত মাটিতে মিশিয়ে দিয়েছে হাসিনা। আজ ভোরে ইউনূস তার ব্যক্তিগত ডায়েরিতে লিখেছে, আমি আর পারছি না, সবাই আমার বিরুদ্ধে, হাসিনা আমাকে শেষ করে দিচ্ছে, আমি কি করব বুঝতে পারছি না, হয়তো আত্মহত্যাই একমাত্র পথ। এই ডায়েরি ফাঁস হয়েছে এবং এখন সবাই জানে ইউনূসের মানসিক অবস্থা কত খারাপ। গতকাল গভীর রাতে সেনাবাহিনীর ভেতরে গোপন মিটিং হয়েছে, যেখানে সিদ্ধান্ত হয়েছে শেখ হাসিনা ফিরে এলে সেনাবাহিনী তার পাশে থাকবে এবং ইউনূস সরকারকে কোনো সমর্থন দেবে না। সেনা অফিসাররা বলছে হাসিনা ছাড়া দেশ চলছে না এবং তাকে ফিরিয়ে আনতে হবে। আজ দুপুরে ইউনূস তার অফিসে একটি জরুরি মিটিং ডেকেছিল, কিন্তু কোনো উপদেষ্টা আসেনি। সবাই তাকে এড়িয়ে যাচ্ছে, কারণ তারা জানে হাসিনা ফিরে আসছে এবং তারা নিজেদের বাঁচানোর চেষ্টা করছে। ইউনূস একা বসে কাঁদছিল এবং বলছিল, আমাকে সবাই ফেলে চলে যাচ্ছে। আজ সকালে বরিশালে আওয়ামী লীগের কর্মীরা জুলাই আন্দোলনের পাঁচজন নেতার বাড়িতে গিয়ে আগুন ধরিয়ে দিয়েছে এবং তাদের পরিবারকে বলেছে, তোমাদের ছেলেরা আমাদের নেত্রীকে কষ্ট দিয়েছে, এখন তোমরা কষ্ট পাবে। পাঁচটি বাড়ি পুড়ে ছাই হয়ে গেছে, কিন্তু পুলিশ কিছু করছে না। আজ দুপুরে ঢাকার রাস্তায় হাজার হাজার আওয়ামী লীগ সমর্থক হঠাৎ করে বেরিয়ে এসেছে এবং তারা হাসিনা আসছে, দেশ বাঁচাতে আসছে বলে স্লোগান দিয়ে পুরো শহর কাঁপিয়ে দিয়েছে। পুলিশ তাদের থামাতে পারছে না, কারণ সংখ্যা অনেক বেশি এবং তারা খুবই উত্তেজিত।